কোনে যাচ্ছিস তোর আমর টামর দিয়ে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি লেবুর বাগান ছিল। লেবুর বাগানে আমরা ঢাইয়ের বাসা খুঁজতে আইছি। বিষয় হচ্ছে যে এগুলা যে কাটা, একটা কাটা একবার ঢুকে গেলে পরেই শেষ। হ্যাঁ, বড় বড় কাটা।
বাচ্চা আছে নাকি? আমরা
আচ্ছা,
দেখ তাজা পাতা আছে না এখানে দেখ।
এই বাগান মনে হয় মারি দিবি তাই না?
বাগান তো ফুল করছে।
মেয়ে কিসের বাগান করবি পরে?
কি দানা মনে হয় দিবি নাকি
অনেক সময়ের ব্যাপার তো।
এ যে জঙ্গল হয়
ওরে আল্লাহ,
ওই সরাতে পারে।
এইবার আর সুদাইতে পারতে হ্যাঁ না,
হুম,
ও হ্যাঁ, এটা ভিডিও ফুটবে নি না।
এবার আর সুদাইতে পারতেছে না।
জঙ্গলের ভিতরে চলে আসছি, বিশাল গহীন জঙ্গল।
হ্যাঁ,
আমরা জঙ্গলের ভিতরে না, আফ্রিকার জঙ্গল আবার একটু বেশি হয়ে গেল।
আফ্রিকার জঙ্গলে আছি।
জঙ্গলটা বিশাল বড়।
হনুমানের জঙ্গলে আইছি আমরা সরকার ধরবি।
না, ডায়ের বাসা ব্যাং বেড়াইছি, মিথ্যা কথা বলিস কেন?
ওই বাসাটা ধরো,
এই বাসাটা ধরো, লেবুটা পারো।
তারপরে
বাসা কি দেখি না
নয়ন, এ নয়ন,
দেখি
সেদিনে
কীভাবে গাই পারে, গাই ডিম পাড়া দেখবো। হাঁস মুরগি তো কতই দেখলাম ডিম পাড়ছে, গাই ডিম পাড়া
এ কি কইস?
ডিম পাড়া আমরা দেখছি আজকে গাই কিভাবে ডিম পারে সেটা দেখবো।
<laughs>
ডাই মিলে কয়টা ডিম পারে,
যা যাবি না বিন্দে,
কয়টা ডাই কয়টা ডিম ধরে দেই। এটা ডাল মাল দিতে তো লাগা
এখানে পাইছিস কই? ও এ তো ছোট বাসায় কি ডিম আছে?
চেষ্টা করার দোষ নাই।
ডায়ের ডিম আসলে অ্যাকচুয়ালি কই মাছের জন্য, তাই না? ডায়ের ডিম দিয়ে কই মাছটা অনেক ভালো ধরে।
নাকি।